Hello guys, welcome back to my channel Bongdustu. Guys, আজ আমার গ্রামের শ্মশান কালী পূজা রয়েছে, ঝামটিয়া সার্বজনীন শ্মশান কালী পূজা। তো আমি সেখানে যাচ্ছি আমার বাড়ির সবার সাথে মায়ের পুজো দিতে। প্রতি বছরই আমাদের যাওয়া হয়। তো গাইস, আমরা সেখানে যাচ্ছি। তোমরা যদি দেখতে চাও আমাদের পুজোতে কোন কোন রিচুয়ালস পালন করা হয়, আমাদের আয়োজনটা যদি দেখতে চাও, তাহলে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবে। অ্যান্ড গাইস, যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও। So let's go.
Guys, তোমরা দেখতেই পাচ্ছ এই যে এখান থেকে লাইটিং আরম্ভ হয়েছে। এখানে একটা গেট করা হয়েছে প্রথমে। তো এর পাশেই রয়েছে ঝামটিয়া হাই স্কুল। যে আমরা স্কুলের পাশ দিয়েই যাচ্ছি, কারণ স্কুলের পিছনেই রয়েছে আমাদের শ্মশান এবং সেখানে রয়েছে মন্দির। এটা হচ্ছে আমাদের শ্মশানটা, আর ওখানে যে দেখতে পাচ্ছ ওখানে রয়েছে মন্দিরটা। তো আমরা যেহেতু গাইস খুব সন্ধেবেলায় গিয়েছিলাম 8টার সময়, তাই খুব একটা ভিড় ছিল না। মায়ের পূজা আরম্ভ হয়েছিল 11টায়, 10:30 এরকম। তো আমরা অনেক তাড়াতাড়ি চলে গিয়েছিলাম, তাই খুব একটা ভিড় ছিল না। তো ভিডিওটাও ভালোভাবে করতে পেরেছি। সো গাইস, ফার্স্ট আমরা চলে গেলাম মন্দিরে মাকে দেখবার জন্য। আমাদের এই পুজোটা হয়েছে 21শে মে 2024। ভিডিওটা দিতে জানি লেট হয়ে যাবে, কিন্তু তবুও ডেটটা উল্লেখ করে দিলাম, ওকে? তোমাদেরকে আগেই বললাম পুজোটা অনেক রাত্রিবেলা আরম্ভ হবে, সাধারণত 10টা, 10:30, 11টা এরকম সময় করে। প্রথমে আগে ঘট ডোবানো হয়, তারপরে পুজো হবে। তো গাইস, আমরা অতক্ষণ থাকবো না, তাই একটু আগেই চলে গিয়েছিলাম যাতে তোমাদেরকে পুরোটা দেখাতে পারি। আর পুজো হওয়ার আগে আমরা সমস্ত কিছু দিয়ে, ঠাকুরের পুজো দেওয়ার সমস্ত কিছু সরঞ্জাম দিয়ে তারপরে বাড়ি চলে আসছিলাম কিছুক্ষণ থাকার পরে। সো গাইস, তোমরা যে এই মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটা এই বছরই হয়েছে বলতে পারো, কারণ মন্দিরের সমস্ত কাজটা এই বছরই কমপ্লিট হয়েছে। তো গাইস, আমাদের মাকে তোমরা দেখতেই পাচ্ছ। আমি আরও ভালো করে দেখাবার জন্য আমি ভিতরে নিয়ে যাচ্ছি। তো গাইস, ফার্স্ট আমরা মায়ের দর্শন নিই, তারপরে আমরা অন্য সমস্ত কিছু যে আয়োজন করা হয়েছে সেগুলো দেখব, ওকে গাইস?
মা গো, না তুমি শুধু যে প্রতিমা, দুঃখ হারিণী তুমি জগতারিণী, শান্তি দায়িনী মা তুমি, মা তুমি নারায়ণী, তুমি মহামায়া, তুমি যে অভয়া, জাগো জাগো গুরু ত্রাণী।
মা গো, না তুমি শুধু যে প্রতিমা।
গাইস, এবার আমিও প্রণামটা সেরে নিলাম অ্যান্ড তারপরে আর কি কি আয়োজন হয়েছে তা দেখতে গেলাম। আর তোমরা তো জানোই ঢাক কাঠি ছাড়া পুজো অসম্পূর্ণ, বিশেষ করে কালী পুজোর ক্ষেত্রে তো বটেই। এবার গাইস তোমাদেরকে আমি দেখাচ্ছি আমাদের শ্মশান কালী পূজার মাঠটা। তোমরা দেখতেই পাচ্ছ মাঠটা প্রচণ্ড বড় এবং ওই যে ওখানে দেখতে পাচ্ছ স্টেজের মতো করা হয়েছে, ওখানে কাল অনুষ্ঠান করার কথা আছে। এবার আমি আমার বন্ধুদের সাথে একটু মজা করছিলাম। এই যে এরা দুজন আমার ছোট্ট দুটো ফ্রেন্ডস, আমার বন্ধুর ভাইরা হয়। তো এবার আমরা পুরো মেলাটা কী কী বসেছে দেখতে গিয়েছিলাম। যদিও আমরা কিছুই খেতে পারিনি কারণ আমাদের বার ছিল ওই দিন, তো আমরা কিছু খাইনি, কিন্তু অনেক কিছুই খাবার ছিল ওখানে, তো দেখি। এবং গাইস আমাদের পাশের গ্রামেরও অনেকে আসছিল এখানে, তো অনেক মানুষের সাথেই দেখা হয়ে গিয়েছিল, অনেক চেনা মানুষদের সাথে। এবং বেশ কিছু দোকানও বসেছিল, তোমাদেরকে এই যে দেখাচ্ছি। আর লাস্টে দেখলাম আমাদের ফেভারিট ফুচকা অ্যান্ড আইসক্রিমও বসেছে। কিছু খেতে পারিনি কিন্তু আইসক্রিমটা খেয়েছি। এবারে তোমরা দেখতেই পাচ্ছ মায়ের ভোগ খাওয়ানো হচ্ছে। তো গাইস আমরা এখন ভোগ খেতে যাই, আর তোমরা আমার ভিডিওটা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, ওকে?